আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব isolation mode কি এবং এটি কিভাবে কোথা থেকে কাজ করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। Isolation mode বলতে আমরা যে বিষয়টি বোঝাই সেটি অনেকটা এমন যে ধরুন আপনার একটি শেপ রয়েছে, আপনি সেই শেপটি নিয়ে কাজ করতে চান, কিন্তু সেই শেপের নিচে বা চারপাশে অনেকগুলি শেপ রয়েছে যেগুলি আপনাকে ডিস্টার্ব করতে পারে, অর্থাৎ আপনার শেপটি কাজ করতে যেয়ে সেগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ভয় নিয়ে কাজ করতে গেলে আপনাকে অনেকটা কাজ ধীরে সুস্থে করতে হবে এবং সময় লেগে যাবে। তো এই ক্ষেত্রে আমরা যে ধরনের কাজটি করে থাকি যে একটি শেপকে আমরা অ্যাক্টিভ রেখে বাকি শেপগুলিকে আইসোলেশন মোডে পাঠিয়ে দিই, অর্থাৎ সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তখন আমরা যে কাজটি করি যে আমাদের অ্যাক্টিভ সাবজেক্টকে আমরা অনেক বেশি সুন্দর করে কাজগুলি করতে পারি। তো এই আইসোলেশন মোডটিকে কোথা থেকে কিভাবে কাজ করতে হয় তাহলে চলুন শুরু করি। যে সাবজেক্টকে নিয়ে আপনি কাজ করবেন, আবারও বলছি, যে সাবজেক্টকে নিয়ে আপনি কাজ করবেন প্রথমে সেই সাবজেক্টকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে আপনি দুইভাবে আইসোলেশন মোডটিকে অন করতে পারেন। আমরা প্রথমে দেখব অপশন থেকে। আপনাকে চলে যেতে হবে লেয়ার প্যানেলে। লেয়ার প্যানেল থেকে আপনাকে এই হরিজেন্টাল লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে একটু নিচে নেমে আসতে হবে। এসে আপনি খেয়াল করে দেখেন ইন্টার isolation mode. আপনি যদি এটাকে ক্লিক করেন, খেয়াল করে দেখুন যে আমার এই বাম পাশে থাকা শেপটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এটি আর সিলেক্টও করা যাবে না, এটা কাজও করা যাবে না। যদিও আমি এটিকে সিলেক্ট করে রেখেছিলাম শুধুমাত্র সেই জন্যে এটি অ্যাক্টিভ আছে এবং এটিকে আমি বিভিন্ন ধরনের পরিবর্তন বা কালার বলেন, শেপ বলেন, এটাকে সংযোজন বিয়োজন যাই বলেন না কেন, বিভিন্ন ধরনের কাজ আমি করতে পারবো। এছাড়া এখানে যদি আরও 100 অবজেক্টও থাকতো তাহলেও সেগুলো আইসোলেশনে চলে যেত। এটা হচ্ছে isolation mode. আচ্ছা, এইবার এই মোড থেকে ফিরে আসতে গেলে আমাকে কি করতে হবে? পুনরায় আমাকে লেয়ার প্যানেলে যেতে হবে। লেয়ার প্যানেলে গিয়ে আমার এই হরিজন্টাল লাইনে ক্লিক করতে হবে এবং এক্সিট isolation mode. দেখেন এখন সবগুলি শেপ আমার মোটামুটি অ্যাক্টিভ আছে, আমি চাইলেই একে সিলেক্ট করতে পারছি। এবার আমি এটাকে ধরলাম, সেমভাবে আইসোলেশন মোডটিকে অন করলাম, এটি অফ হয়ে গেল। আবার এখানে গেলাম, আইসোলেশন মোডটিকে আমি এক্সিট করলাম। তাহলে কি হলো যে আমার যে অবজেক্টটি প্রয়োজন সেটিকে সিলেক্ট করব, করে আমি চলে যাব লেয়ার প্যানেলে এবং লেয়ার প্যানেল থেকে অপশনে যেয়ে আমি আইসোলেশন মোডটিকে অন করব। এটা ছিল অপশনের মাধ্যমে। আর শর্টকাট যে বিষয়টি আছে সেটি আরও বেশি ইন্টারেস্টিং, সেটি হচ্ছে যে শেপকে আপনি কাজ করবেন সেই শেপকে আপনি সিলেক্ট করুন, এবার এর উপরে ডাবল ক্লিক করুন।
দেখুন অটোমেটিক এটি isolation mode চলে গেছে। এবার আপনাকে তো এক্সিট করতে হবে, তাহলে আপনি কি অপশানে যাবেন? একদমই না। আপনার উপরে যে গ্রে কালারের যে বারটা আসছে এর উপরে একটা ক্লিক করুন, isolation mode ভ্যানিশ। তাহলে কোনটা আপনার কাছে বেশি সুবিধা মনে হলো বা বেশি সহজ মনে হলো সেটাকে নিয়ে আপনি আপনার মতো করে প্র্যাকটিস করে নেবেন। আমি আবারও বলছি, জাস্ট আপনি শেপটাকে ধরবেন, ডাবল ক্লিক করবেন, isolation mode অন, এবং আপনি উপরের বারে ক্লিক করবেন, isolation mode এক্সিট। খুবই সিম্পল এবং খুবই সহজ একটি জায়গা। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সঙ্গেই থাকুন, ভালো থাকুন।